মানুষ মানুষকে ধোঁকা দেয়, কিন্তু প্রাকৃতি কখনো মানুষকে ধোঁকা দেয় না। আপনার সন্তান ঠিকমতো খাচ্ছে না, আপনার সন্তান ঠিকমতো ঘুমাচ্ছে না, আপনার সন্তান ঠিকঠাক মতো খেলাধুলা করছে না, পড়াশোনায় অমনোযোগী, আপনি চাইলেই কিন্তু প্রাকৃতিক উপায়ে আপনার সন্তানের এই সমস্যাগুলো দূর করতে পারেন। চলুন তাহলে জেনে নেই এমন কি প্রাকৃতিক উপাদানের মাধ্যমে আপনার সন্তানের সকল সমস্যা দূর করতে পারেন। সেই উপাদানগুলো কি কি? আপনি রেগুলারলি ওই উপাদানগুলোই নিয়মিত আপনার খাবারে রাখছেন, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, মসুর ডাল, মাসকালার ডাল, মুগ ডাল এবং চাল। এইগুলো প্রাকৃতিক উপাদানের মাধ্যমেই কিন্তু আপনার সন্তানের সকল সমস্যা দূর করতে পারেন। এই সমস্ত প্রাকৃতিক উপাদানের মাধ্যমেই কিন্তু আমরা এই হোমমেড বেবি সেরেলাকটি বাচ্চাদের জন্য তৈরি করেছি। এই হোমমেড বেবি সেরেলাকটি আপনার সন্তানের জন্য খুব সহজে অর্ডার করতে সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যান W W W dot Habibi food B D dot com অথবা আমাদেরকে ইনবক্সে মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপে কল করুন। ভালো খান, সুস্থ থাকুন, হাবিবি হালাল ফুডের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।